আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সাতচল্লিশতম বিসিএস এর ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে সাতচল্লিশতম বিসিএস এর ডেইলি ব্লগের চৌত্রিশতম দিন, ডে থার্টি ফোর। আজকের পড়াশোনার শিডিউলটা ছিল বাংলা ভাষা পারিভাষিক শব্দ শেষ করেছি, বাংলাদেশ অ্যাফেয়ার্স, বাংলাদেশের ইতিহাস থেকে ঊনসত্তরের গণ অভ্যুত্থান পর্যন্ত রিভিশন, ইংরেজি প্রিভিয়াস ইয়ারের question, identification of parts of speech one এবং সর্বশেষ গণিত সরল ও যৌগিক মুনাফা টাইপ ওয়ান মুনাফা নির্ণয়। তো প্রথমেই আজকে আমরা দেখে নেব ইংরেজি গ্রামার। ইংরেজি গ্রামারটা আমি দেখেছি প্রিমিয়ার বই থেকে। প্রিমিয়ার বইটা লেখক হচ্ছে written by Mohammad Abdul Latif sir. Latif sir কিন্তু অদিতি কোচিংয়ের প্রতিষ্ঠাতা এবং ইংরেজি জগতের বিসিএস প্রার্থী বা অন্যান্য সরকারি চাকরি প্রার্থীদের জন্য স্যারের বইটা খুবই ভালো একটা বই। বাজারে যতগুলো বই রয়েছে আমার কাছে মনে হয়েছে এই বইটা অন্যতম সেরা। আমি যদি মার্কিং করি তাহলে বলা যেতে পারে ten out of eight point five. আমি এটাকে সাড়ে আট দেবো দশের মধ্যে, কারণ প্রচুর পরিমাণে প্রশ্ন কমন এসেছে। দেখুন ছেচল্লিশে এই বই থেকে তিনটা প্রশ্ন এই চ্যাপ্টার থেকে, এরপরে ছেচল্লিশ ছেচল্লিশের এডিশনেই দুইটা, আবার দুইটা, এরপরে একটা, অর্থাৎ আপনি এক থেকে যদি একশো তেইশ পর্যন্ত পড়েন তাহলেই পেয়ে যাচ্ছেন তিনটা, দুইটা পাঁচটা, দুইটা সাতটা এবং এখানে একটা আটটা। অর্থাৎ গ্রামারে আপনি মাত্র চারটা চ্যাপ্টার পড়ে আটটা প্রশ্ন কমন পাচ্ছেন। তো আমার কাছে মনে হয় যে স্যারের বইটা খুবই ভালো একটা বই, পড়লে অনেক উপকার হবে আশা করি। দেখুন আজকে দেখলাম, আজকের ছিল প্রিভিয়াস ইয়ারের question, identification of parts of speech ওয়ানের। তো যেটা বলছিলাম যে আমাদের কিন্তু প্র্যাকটিস করতে হয়, আমরা পড়ি কিন্তু পড়ার পাশাপাশি ইংলিশ গ্রামারটা প্রচুর পরিমাণে প্র্যাকটিস রাখতে হয়। এর আগের ভিডিওতেও বলেছিলাম যে গ্রামার এবং ম্যাথ প্রচুর পরিমাণে প্র্যাকটিস দরকার। আপনি দেখবেন যে আপনি সব পারেন, কিন্তু গত দুই মাস বা দেড় মাস আপনি কোনো ধরনের প্র্যাকটিসই করেননি, ফলে আপনি পরীক্ষায় সেটা ভালোভাবে অ্যান্সার করতে পারবেন না, ভুল হওয়ার সম্ভাবনাই অনেক বেশি থাকবে। যাই হোক, আজকে দেখলাম প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো। দেখুন ছেচল্লিশে প্রথমে তারা বিসিএস এর প্রশ্ন, একদম লেটেস্ট বিসিএস যে প্রশ্নটা হয়েছিল, আইডেন্টিফাই the correct sentence. দেখুন এটা কি, there are trees on both the sides of the road, এটা হচ্ছে ছেচল্লিশ বিসিএস এসেছিল। দেখুন বিসিএস এর প্রশ্নগুলো কিন্তু আলাদা করে মার্ক করা আমার এখানে আরও বিভিন্ন। এরপরে দেখুন আরেকটা বিসিএস এর প্রশ্ন তেতাল্লিশ, who is that. Here that কি, দ্যাট হচ্ছে প্রোনাউন, কারণ হচ্ছে এখানে who is he, অর্থাৎ কোনো কিছু পরিবর্তন বলছে। এখানে বলতো who is he অথবা who is Rakib, যেহেতু পরিবর্তন বলছে এটা কিন্তু দ্যাট, এটা কিন্তু কনজাংশন না, এটা হচ্ছে প্রোনাউন। তো এরকমই প্রথমে বিসিএস এর সহ অন্যান্য চাকরি পরীক্ষা এগুলো দিয়েছে। এইগুলো প্রচুর পরিমাণে প্র্যাকটিসের জন্য বইটা কিন্তু খুব ভালো। প্রথমে এক্স দিয়েছে রুলস, রুলসের পরেই কিন্তু প্র্যাকটিস, প্র্যাকটিসগুলো করবেন এক পাতায় তিরিশটা। পরবর্তীতে আরও দেখুন প্র্যাকটিসগুলো, প্র্যাকটিসগুলো বারবার বারবার করে পড়বেন, পাশে উত্তর দেওয়া আছে। আর যদি কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় সেটাও স্যার পাশে বলে দিয়েছে। তো আমার কাছে মনে হয় রুলসগুলো পড়লে ব্যাখ্যার খুব বেশি প্রয়োজন পড়ে না, রুলসগুলো পড়লেই যথেষ্ট। আজকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখুন পড়লাম একশো আটত্রিশ, পরবর্তীতে একশো উনপঞ্চাশ, আরও দুই পাতা একশো সাতষট্টি এবং সর্বশেষ একশো তিরাশি, এবং এখানে শেষ এন্ড। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো, অর্থাৎ আপনি প্রথমে গ্রামার রুলসগুলো পড়বেন, পরে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করবেন, তাহলেই অনেক ভালো করা যাবে বলে আমি মনে করি। তো এই হচ্ছে অলরেডি কিন্তু আমার মেইন যেই টপিকগুলো এক, দুই, তিন এবং চার আজকে কিন্তু শেষ, অর্থাৎ সবচেয়ে বেশি যেখান থেকে প্রশ্ন এসেছে আমি কিন্তু এটা সলভ করে ফেলেছি। এই হচ্ছে আজকের ইংলিশ গ্রামার। পরবর্তীতে সাধারণ জ্ঞানের জন্য মিহির স্যারের মিহির জিকে থেকে এই বই সম্পর্কে আর কি বলবো, বাজারের অন্যতম সেরা বই, যেহেতু সবাই জানেন। বাংলাদেশের ইতিহাস, অর্থাৎ বাংলাদেশ কিভাবে সৃষ্টি হলো, কোন কোন চড়াই উতরাই পার হয়ে বাংলাদেশ সৃষ্টি হলো। দেখুন এইখানে প্রথমেই পাক ভারতের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী, তিনি ইম্পর্টেন্ট একটা টপিক, ক্লিমেন্ট এটলি। দেশভাগের উপর লেখা উপন্যাস কি এখানে দিয়ে দিয়েছে, আগুন পাখি এবং কালো বরফ। আগুন পাখির লেখক হচ্ছে হাসান আজিজুল হক এবং কালো বরফ মাহমুদুল হক, এবং চিত্রা নদীর পারে, যেটা একটা চলচ্চিত্র। যারা আমরা বাংলা সাহিত্য পড়েছি এইটা এই বিষয়ে আমরা খুব ভালোভাবে অবগত আছি আশা করি, যে দেশ ভাগের উপর উপন্যাসগুলো আগুন পাখি এবং হচ্ছে হলো কালো বরফ, এটা হয়তো আমরা অনেকেই পড়েছি। যাই হোক, পরে পাকিস্তান, পরে হচ্ছে ভারত, ভারত আমাদের জন্য একটি ইম্পর্টেন্ট টপিক। ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন দেখুন প্রত্যেকটা টপিক যেটা প্রয়োজনীয় হাইলাইট করেছি। দেখুন পূর্ব বাংলায় মোট জনসংখ্যা বাংলা ভাষায় কথা বলতো ছাপ্পান্ন পয়েন্ট চার শূন্য শতাংশ, অর্থাৎ ছাপ্পান্ন দশমিক চার শূন্য মানুষ পার্সেন্ট শতাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলতো। আরও কিছু টপিক, তমুজ্জন মজলিস ভাষা আন্দোলনের জন্য খুব বিখ্যাত এবং খুবই পরিচিত একটা সংগঠন ছিল তৎকালীন সময়ে। দেখুন এইখানে নেতৃত্ব দিয়েছে বিখ্যাত ঢাবির অধ্যাপক পদার্থবিজ্ঞানী আবুল কাশেম স্যার। আবুল কাশেম স্যার কিন্তু খুব জনপ্রিয় ছিল তৎকালীন। গণপরিষদের দাবি, উঠবে ঘোষণা, ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের যে কিছু ইম্পর্টেন্ট টপিক দেখুন এইখানে রফিক হচ্ছে ভাষা আন্দোলনের প্রথম শহীদ এবং আব্দুল বরকতের ডাকনামটা খুব ইম্পর্টেন্ট, অ্যাবাই, অ্যাবাই নামে তিনি ডাকনাম ছিল, এবং ওহিউল্লাহ সর্বকনিষ্ঠ। ইম্পর্টেন্টগুলো হাইলাইট করেছি। আরও কিছু তথ্য। এরপরে ভাষা আন্দোলনের প্রথম সাহিত্যকর্ম, এগুলো মোটামুটি আমরা এরা বাংলা ভাষা বাংলা সাহিত্যের সাথে রিলেটেড, বাংলা সাহিত্যে এই টপিকগুলো আছে। পরে যেমন বাংলা সাহিত্যে এটাও আছে, let there be light, Zahir রায়হানের প্রথম স্তম্ভ। এরপরে দেখুন বিগত বছরের কিছু প্রশ্ন, এই যে বিসিএস অন্যান্য চাকরির প্রশ্ন প্রথমে দিয়ে দিয়েছে, পরে কিন্তু বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এই বইটা বিশ্ববিদ্যালয় এবং চাকরি দুই দুই ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। চুয়ান্ন নির্বাচন, আরও কিছু টপিক আজকে মোটামুটি অনেক পড়েছি, যেহেতু এটা আমার রিভিশন আমি চাচ্ছি দ্রুত শেষ করে দিতে। শিক্ষা আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, এরপরে শরীফ কমিশন, ছয় দফা খুব গুরুত্বপূর্ণ, ছয় দফা, পাক ভারত যুদ্ধ, তাশখন্দ চুক্তি, এই চুক্তিটা খুব নাম করা আসলে উনিশশো ছেষট্টি সালের তাশখন্দ চুক্তি, চুক্তি স্বাক্ষর ছিল লাল বাহাদুর শাস্ত্রী ও আইয়ুব খানের মধ্যে। ছয় দফা, ছয় দফা মনে রাখার একটা টেকনিক হচ্ছে শাকের মুদ্রার কর, বিদেশের অঞ্চল ধর, পূর্ব বাংলার স্বায়ত্তশাসন, কেন্দ্রীয় সরকার কর্তৃক ক্ষমতা, মুদ্রা কর, বিদেশের হচ্ছে যে রাজস্ব অঞ্চল এবং আঞ্চলিক বাহিনী গঠন এবং ইত্যাদি, এগুলো ছিল। আগরতলা ষড়যন্ত্র মামলা মামলা ঊনসত্তরের গণ অভ্যুত্থান সহ আরও কিছু টপিক। তো এই ছিল আজকে কিন্তু বাংলা সরি বাংলাদেশ অ্যাফেয়ার্স, হ্যাঁ বাংলাদেশ অ্যাফেয়ার্স রিভিশন। একটু লিখে লিখে পড়বেন তাহলে কিন্তু মনে রাখতে পারবেন। দেখুন আমি তো টপিকগুলো একটু লিখে লিখে পড়েছি যাতে আমার মনে থাকে। আজকে শেষ হয়ে গেল, অলরেডি আমি পঁচাশি পেজ পর্যন্ত চলে এসেছি। ইনশাল্লাহ আশা করি দ্রুতই শেষ করতে পারবো। এটা তো যেহেতু রিভিশন পার্ট, বেশি সময় লাগে না, দ্রুতই শেষ হয়ে যায়। রিভিশন করতে তো বেশি সময় লাগে না, একটা জিনিস যখন আপনার পড়া হয়ে যাবে সেটা আপনার রিভিশন করতে অত সময় লাগবে না। একটা বই আপনার পড়তে যদি সময় লাগে সাড়ে তিন মাস, সেটা রিভিশন করতে সময় লাগবে পরবর্তীতে মাত্র দেড় মাস, তাহলে অনেক সময় বেঁচে যাচ্ছে। এই হচ্ছে আজকে ছিল সাধারণ জ্ঞান রিভিশন। পরবর্তীতে ম্যাথ, ম্যাথ আজকে নতুন একটা চ্যাপ্টার ধরেছি, সরল ও যৌগিক মুনাফা। করলাম হচ্ছে আশরাফুল স্যারের ম্যাথ ককটেল প্রিলি বই থেকে।
সরল ও যৌগিক মুনাফা, এটা কিন্তু বিসিএস এর সরাসরি একটা টপিক। স্যার প্রথমে গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করেছে এবং পরে যতটুকু আনুষঙ্গিক টপিক সেগুলো নিয়েও আলোচনা করেছে। প্রথমে দেখুন কিছু অ্যানালাইসিস, অ্যানালাইসিস ছিল কোন টপিক থেকে কয়টা বিসিএস এর প্রশ্ন এসেছিল। দেখুন সর্বশেষও কিন্তু ছেচল্লিশ বিসিএস এইখান থেকে প্রশ্ন এসেছে। এরপরে দেখুন সূত্র, কিছু সূত্র। এখানে আর একটা বিষয়, সূত্রগুলো কিন্তু একটাই। দেখুন এখানে লিখে রেখেছে সূত্র একটাই, আসল সমান হচ্ছে একশো ইন্টু মুনাফা বা হচ্ছে সুদ এর হার ইন্টু সময়। এটা দিয়েই সব অঙ্ক এইগুলো করা যায়। এই যে এই এইগুলো পরবর্তীতে কিছু শর্টকাট। এরপর টাইপ ওয়ান, টাইপ ওয়ানের প্রত্যেকটা ম্যাথ কিন্তু করেছি। দেখুন এখানে টাইপ ওয়ানের প্যাটার্ন সহ প্রত্যেকটা ম্যাথগুলো করা হয়েছে। এই যে করেছিলাম টাইপ ওয়ানের প্যাটার্ন ওয়ান, প্রত্যেকটার অ্যান্সার মিলিয়ে মিলিয়ে বারবার করে করেছি। ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, চোদ্দো সহ যতগুলো ইম্পর্টেন্ট করেছিলাম, যতগুলো আছে মূলত সব অঙ্কগুলোই করেছি, কারণ কোন অঙ্ক চলে আসবে তা তো বলা যায় না, শুধু প্র্যাকটিস রাখতে হয়। আর একটা বিষয় দেখুন, এইখানে আমি পাশে খালি জায়গা রেখেছি, এই যে এই যে ঠিক এই পেজে কিছু খালি জায়গা, এই পেজে কিছু খালি জায়গা, কারণ হচ্ছে এই জায়গায় আমি আবার এই অঙ্কগুলোই করব। ম্যাথ তো আসলে প্র্যাকটিসের বিষয়, যত বেশি প্র্যাকটিস তত ভালো করার সম্ভাবনা থাকে। তা এই হচ্ছে আজকের গণিত ছিল। মুনাফা, মুনাফা নির্ণয় প্রথম টাইপ ওয়ান, এখানে মোট রয়েছে দশটা টাইপ রয়েছে। ইনশাল্লাহ দ্রুতই আমি শেষ করব। এখান থেকে সব কিন্তু আবার বেশি গুরুত্বপূর্ণ না, এখন সাত আট থেকে প্রশ্নই আসেনি, পাঁচ এগুলো থেকে। তো আজকে করলাম মোটামুটি আলহামদুলিল্লাহ টাইপ ওয়ানটা শেষ করতে পারলাম, টাইপ ওয়ানটা শেষ করলাম। সতেরো, উনিশ, বাইশ ম্যাথ আজকে শেষ হলো। পরবর্তীতে বাংলা ভাষা দেখলাম, পারিভাষিক শব্দ কিন্তু শেষ, পারিভাষিক শব্দ শেষটুকু আজকে ছিল। বিভিন্ন পারিভাষিক শব্দ দেখুন এখানে পড়লাম। এইগুলো আসলে সবসময় মনে না থাকলেও বারবার প্র্যাকটিস করবেন, বারবার পড়লে ইনশাল্লাহ মনে থাকবে। এরপর বিগত বছর কিছু প্রশ্ন, পঁয়তাল্লিশেও কিন্তু প্রশ্ন এসেছিল র্যাঙ্ক পরিভাষা, এটা এখান থেকে এসেছে মূলত। এই যে র্যাঙ্ক পরিভাষা বা পদমর্যাদা।
এগুলো তো মনে থাকে না, তাই বারবার করে একটু পড়তে হয়। এবং বিগত বছর প্রশ্নগুলো সমাধান করলাম। তো বিগত বছর প্রশ্ন আসলে অনেকবার পড়া হয়েছে, তাই এটা মূলত সহজই মনে হয়। তো একটু কঠিন দেখে বারবার লিখবেন, লিখলে আশা করি মাথায় গেঁথে যাবে। দেখুন ঘিচি ঘিচি করে হয়েছে, কিন্তু আমি প্রচুর পরিমাণে লিখেছিলাম। এবং নাজিজম মানে হচ্ছে নাস্তিকতাবাদ, নাৎসিবাদ, মনিজম মানে দ্বৈতবাদ, অদ্বৈতবাদ, অদ্বৈতবাদ এরকম অনেকবার লিখেছি। ক্যালিগ্রাফি মানে হস্তলিপি, অক্সিজেন ও অম্লজান। তো এটা ছিল আজকে হচ্ছে মূলত বাংলা ভাষা। আজকে শেষ হয়ে গেল বাংলা ভাষা। এর পরবর্তীতে পারিভাষিক শব্দ। দেখুন সিলেবাসে কিন্তু খুব বেশি নেই, কারণ কিছু কিছু টপিক আছে যেগুলো আমরা সবই পারি। যেমন অপপ্রয়োগ পড়লাম, বানান, ভাষা শুদ্ধি, পরিভাষা শেষ হলো। এখন সমার্থক ও বিপরীতার্থক শব্দ পড়তে হবে, তারপরে কিন্তু মোটামুটি শেষ। কারণ ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, সন্ধি, সমাস কিন্তু আমাদের মোটামুটি আগেই পড়া, সব অনেকেই নাইন টেনের বইতে এটা পড়ে থাকেন। ওইগুলো থেকে পড়লেই আর এখান থেকে জাস্ট একটু দেখলেই হয়ে যায়। তো আজকে সারাদিনের পড়াশোনা ছিল এটাই, মোটামুটি চেষ্টা করেছি সারাদিনের পড়াশোনা যতটুকু কমপ্লিট করা যায়। পরীক্ষা তো খুব বেশি দেরি নেই, চলে আসবে দ্রুতই, বারবার রিভিশন করাটাই হচ্ছে মূল। ধন্যবাদ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।